রাত ১২টার সময় বৃষ্টিকে নিয়ে অভিক বেরিয়েছে আইসক্রিম খেতে। তো বৃষ্টি প্রচণ্ডই খুশি, দেখতেই পাচ্ছ আনন্দে একেবারে আত্মহারা হয়ে গেছে। এখানে যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য তো আমাদের আবার হাই হ্যালো এগুলোও করে নিল, হামি দিয়ে দিল। আর আমরা পৌঁছে গেছি সিটি সেন্টারের কাছে না পাবরাই বলে একটা আইসক্রিম পার্লার আছে, তো ওটা ভীষণ ভালো আইসক্রিম পাওয়া যায় ওখানে, নানান ধরনের মানে ইমলি আইসক্রিমও পাওয়া যায় যেটা অভিকের প্রচণ্ড পছন্দের। আর এখানে গিয়ে বৃষ্টি প্রথমেই উঠে পড়বে আর আইসক্রিম টেস্ট করবে, নেবে কিন্তু পিঙ্ক আইসক্রিম, কিন্তু ও সবকটা টেস্ট করবে। যাই হোক টেস্ট করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছে আজকে একটা অন্য কিছু নিয়েছিল, পানের কিছু ফ্লেভার হয়তো, তো ওরা দুজনা নিয়ে নিয়েছে। আর তারপর আমিও আমার একটা পছন্দ করে নিয়েছি, কিন্তু দুজনেই আবার আমার থেকে টেস্ট করবে কোনটা ভালো। বৃষ্টি দেখছে আমিই বা বাদ যাই কেন, ওখানে আমাকে একটু আইসক্রিম খাইয়ে দিয়েছে আর একটুখানি ও নিজেও টেস্ট করে নিয়েছে। আর তারপর ও বেরিয়েই সোজা চলে যাবে ক্যান্ডির দোকানে, ওখান থেকে ক্যান্ডি নিয়েছে, বারণ করা হয়েছে, বলছে না এটা ভালো। তো যাই হোক ক্যান্ডি পেয়ে ভীষণ খুশি। আর আমরা বাড়ি ফিরে এলাম। বাই।